মথুরাপুর বাহিরচক এলাকায় বিজেপির কিষাণ মোর্চার বাড়িতে বাড়িতে অভিযান ও গ্রাম্য কৃষক সুরক্ষা সভা। এই সভাতে উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার জেলা সভাপতি মিলন মজুমদার, সাধারণ সম্পাদক দীনেশ হালদার, উপস্থিত ছিলেন মথুরাপুর বিজেপির সাধারণ সম্পাদক কৃষ্ণ ভঞ্জ ও বিজেপির অন্যান্য নেতৃত্বগণ।
আজকে আমাদের এখানে যে কিষাণ মোর্চার যে আমাদের বাড়ি বাড়ি অভিযান ছিল, সেই কিষাণ মোর্চার গ্রাম ভোজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এখানে আমাদের খিচুড়ি করে আমরা এই গ্রামের যারা কৃষক রয়েছে সেই কৃষকদেরকে নিয়ে আমরা আজকে খিচুড়ি প্রসাদ আমরা নেব আমাদের ছিল। এবং আমাদের যে দু হাজার একুশ সালে যে বিধানসভা ভোট আসছে, এই ভোটে আমাদের মথুরাপুর সাংগঠনিক জেলার যে সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভায় আমরা আশা করি জিতব, আমরা জিতবই। আমাদের এই কর্মসূচি আমাদের লাগাতার কর্মসূচি আছে, ভোট শেষ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি সংগঠনের থাকবে এবং এই তৃণমূল সরকারকে আমরা উৎখাত করব দু হাজার একুশ সালে। এটা মানুষও আমাদেরকে আশীর্বাদ করছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা তাদের আশীর্বাদ নিয়েই লড়াইটা করব। সংগঠিতভাবে আমরা সবাইকে নিয়ে লড়াইটা করে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি আগামী দিনে ক্ষমতায় আসবে। জনগণকে আমরা বার্তা দিতে চাইছি যে আপনারা যদি পশ্চিমবাংলার যদি উন্নয়ন চান তাহলে একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারে, সেটা একমাত্র প্রধানমন্ত্রী আমাদের যে রয়েছেন নরেন্দ্র মোদীজি, উনি বাংলার জন্য অনেক উন্নয়ন করতে পারবেন। আপনারা আমাদেরকে সঙ্গে নিন এবং আমাদেরকে ভোট দিন, আমরা বাংলার মানুষকে আমরা উন্নয়ন করে দেবো। দুর্নীতি করলে তো তলব হবেই, দুর্নীতি করেছে, সিবিআই গেছে তার বাড়িতে, এবার কি হতে যাচ্ছে দেখুন না আস্তে আস্তে, এখনো তো সময় আছে, সবাই তো সিবিআই হানা দিয়েছে, এবার মুখ্যমন্ত্রীর দরবারও চলে যাবে সিবিআই। বিধানসভায় বিশাল প্রভাব পড়বে, আমরা তো আশা করি দুশো চুরানব্বইটার ভিতরে আমরা দুশো তিন পাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিলন মজুমদার, আমি মথুরাপুর সাংগঠনিক কিষাণ মোর্চার সভাপতি।